একটা নক্ষত্র তার আলো বিকিরণের সকল ইচ্ছেকে দমিয়ে দিলেন। ক্রিকেটের বনেদি ফরম্যাটের সফেদ যাত্রার সমাপ্তি টেনে দিলেন। বিরাট কোহলির বর্ণাঢ্য এক ক্যারিয়ারের ইতি ঘটল। অবধারিত বিষয়টি অবশেষে বাস্তব বনে গেল। অবশ্য নিজেকে সরিয়ে নেওয়ার এই আলাপটা তিনি করে রেখেছিলেন আগে ভাগেই। Board of Control for Cricket in ইন্ডিয়াকে জানিয়ে দিয়েছিলেন, অনেক তো হলো, আর কত। নতুন টেস্ট চক্রে প্রবেশ করার আগেই বিরাট নিজের সিদ্ধান্তের আনুষ্ঠানিকতাও শেষ করলেন। বিগত বেশ কয়েকদিন ধরেই আলোচনায় ছিল বিরাট কোহলির অবসর। টেস্ট ক্রিকেটে তিনি থাকবেন কিনা সে প্রশ্ন বারংবার ঘুরপাক খেয়েছে ক্রিকেট ভুবনে। রোহিত শর্মার পর তিনিই তো ছিলেন ভারত দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
বিরাট কিংবা রোহিতকে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল না ভারতের। বিরাট খেলতে চাইলে হয়তো টিম ম্যানেজমেন্ট তাকে ইংল্যান্ড সিরিজের দলেও রাখতেন। সে সম্মানটুকু তো তার প্রাপ্য। বিরাট নিজেও জানেন লেবু বেশি কচলালে তা তেতো হয়ে যায়। তাই তিনি সম্মানের সর্বোচ্চ শিখরে থেকেই সাদা জার্সির মায়া ত্যাগ করলেন। ১২৩ ম্যাচের দীর্ঘ ক্যারিয়ারে বিন্দুমাত্র কালিমার ছোঁয়া লাগার আগেই তো সরে যাওয়া ভালো। ১০,০০০ রানের ক্লাবে ঢোকার সুযোগ ছিল, সেই সুযোগের হাতছানিকেও উপেক্ষা করলেন। ৩০ সেঞ্চুরি আর ৩১ হাফ সেঞ্চুরি এখন বিরাটের অবসর দিনের সম্বল। সাথে আছে ৯২৩০ রানের সেই সুখময় সকল স্মৃতি। ক্রিকেট প্রেমীদের মনের গহীনে শূন্যতার হাহাকার সৃষ্টি করে রাজা জানিয়ে দিলেন বিদায়। ক্রিকেট ভুবনের উজ্জ্বলতম নক্ষত্রদের একজন আর নতুন করে উন্মাদনায় মাতাবেন না সকলকে। রাজসিক ভঙ্গিমায় হাতে তরবারি, মাথায় মুকুট আর শরীরে শুভ্রতার ছোঁয়া মাখিয়ে বিরাট আর নামবেন না ২২ গজে। এমন দিনগুলো কেন আসে? রাকিব হোসেন রুম্মান, Khela 71।